এটা এমন একটি মহৎ কাজ যে কাজের মাধ্যমে একটি সমাজের বিভিন্ন পর্যায়ে সংস্কার করা অতি সহজ। একজন ব্যক্তি এককভাবে যদি কোনো কাজ করে সমাজ সংস্কারে, সেই কাজ যদিও মহৎ কাজ, কিন্তু সেই ব্যক্তি বেশি দূর অগ্রসর হতে পারবে না। কিন্তু একটি সংগঠনের মাধ্যমে যদি এই কাজটি করা যায়, বিশাল কঠিন বড় কাজও তার কাছে বা সংগঠনের কাছে সহজ হিসাবে গণ্য হবে। আমি ধন্যবাদ জানাই সেই সকল ব্যক্তিবর্গকে যারা অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে বিভিন্নভাবে যারা এই সংগঠনকে যারা সহায়তা করে। বিশেষ করে আমি এই সংগঠন ব্যাপারে বিশেষ কিছু জানতেছিলাম, কালকে আমাকে এই ব্যাপারে একটু কথা বলা হলো, তো যেখানে আমি ধন্যবাদ যেহেতু দিছি সবাইকে, বিশেষ করে যারা এটা পরিচালনা করবে, টাকা কিন্তু সবাই দিতে পারে, কিন্তু পরিচালনায় সবচাইতে বড় একটি কঠিন কাজ। এখানে সবচাইতে বড় ব্যাপার যেহেতু আর্থিক একটা ব্যাপার আছে, যেটাকে পুঙ্খানুপুঙ্খরূপে হিসাব দিতে হবে, পাশাপাশি দিতে না পারলেও যারা হয়তোবা এরকম একটি সংগঠনকে কটাক্ষ করে, এটাকে আপনারা মনে করেন যে কাজ সুষ্ঠুভাবে পরিচালনা হওয়ার পরও অনেক মানুষ অনেক ধরনের কথা বলতে পারে, এটা কিন্তু স্বাভাবিক একটা ব্যাপার। আর্থিক লেনদেন যেখানে হবে সেখানে কিন্তু খুব কঠিনভাবে এই বিষয়টা পর্যালোচনা করতে হবে এবং সূক্ষ্ম দৃষ্টিতে সেদিকে নজর রাখতে হবে, কারণ অর্থের ব্যাপারটা আসলেই সবার মনে একটু ঢোকানো যায় না। তা আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এইরকম একটি প্রতিষ্ঠান, এরকম একটি ফাউন্ডেশন, যে ফাউন্ডেশনের দ্বারাতে একটি সমাজের যে কোনো ধরনের সমস্যা সমাধান করা যায়, কিন্তু এই সংগঠনটা চালাতে হলে বা ওই সমস্যা সমাধানের জন্য সর্বপ্রথম যে জিনিসের দরকার সেটা হচ্ছে অর্থ। এই অর্থের ব্যাপার এমন একটি জিনিস যেটা আপনার জন্য কি সাদকাতুল জারিয়া হিসাবে উল্লেখ করা হবে। আপনি যে সম্পদটা দান করবেন, যে অর্থটা দান করবেন, এটা হচ্ছে সাদকায়ে জারিয়া। এটা আপনার মৃত্যুর পরে যতদিন পর্যন্ত না কিয়ামত হচ্ছে ততদিন পর্যন্ত আপনার কবরে এই সওয়াবটা পুষতে থাকবে। সুতরাং এটা কিন্তু নিঃসন্দেহে একটি মহৎ দান, যে দানের কোনো তুলনা হয় না। আপনি এক টাকা দান করবেন, আপনার এই এক টাকা দানের অবস্থাটা দেখে আরেকজন যদি সেই দানটা করে উৎসাহিত হয়ে, তাহলে সাদকায়ে জারিয়া আপনি যেটা করেছেন সেটার দাম তো আপনি পাবেন, সেটার সওয়াব আপনি পাবেনই, পাশাপাশি আপনার কারণে আরেকজন উদ্বুদ্ধ হয়ে যদি সেখানে দান করে, তাহলে কিন্তু আপনার সওয়াবের পরিমাণটা আবার দ্বিগুণ হবে। সুতরাং আমরা যারা আজকে উদ্যোগ নিয়েছি আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো তাদেরকে উৎসাহিত করা, উৎসাহ দেওয়া। এই উৎসাহটা যদি না দিতে পারি, এমন কিছু কারণে যদি ত্রুটি বিচ্যুতি হতেই পারে, মানুষ বলতে ত্রুটি হবে না এমন কথাটা নয়। এখন ওই ত্রুটিটাকে যদি আমরা সংশোধন করি, ওইভাবে সংশোধন করি, সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা যদি আমি করি, তাহলে কিন্তু সেটা বা সেই সমস্যা থেকে সমাধান হওয়াটা অত্যন্ত সহজ হবে। তা আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, কোরআনুল কারীমের অসংখ্য জায়গাতে অসংখ্য জায়গাতে এই দানের কথা বলা হয়েছে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, সূরা বাকারার প্রথমেই যে কথাটা বলা হয়েছে যে তোমরা ব্যয় করো তোমার রিজিক থেকে, তোমার অর্থ থেকে, তোমার সম্পদ থেকে তুমি ব্যয় করো। এভাবে অসংখ্য জায়গাতে উল্লেখ করা হয়েছে। সাদকাতুল জারিয়া, এটা আপনার সামান্য কিছু কথা আমি বললাম। এরপরে কর্জে হাসানা যেটা, এটার বিষয়টা কি আপনারা একটু হয়তোবা কম বেশি সবারই ধারণা আছে কিন্তু, হ্যাঁ। তো এখন আপনার কবরে আপনার মৃত্যুর পরে যে সওয়াবগুলো পুষতে থাকবে তার মধ্যে এই কর্জে হাসানা একটা, আর একটা কি ওয়ালাদুন সলেহ। ওয়ালাদুন সলেহ মানে নেক সন্তান। এটা হচ্ছে এমন সম্পদ যে ও যতদিন বেঁচে থাকবে ততদিন আপনার আহ কবরে সওয়াব পুষতে থাকবে। এছাড়া সদকাতু এই সদকাতুল জারিয়া যেটা বা কর্জে হাসানা যেটা, এটার অবস্থা কিন্তু ঠিক একই রকম। সুতরাং আমি আপনাদের বিরক্ত করব না। এই পরিশেষে যে কথাটা বলতে চাই যে আসুন্দা আল ইহসান ফাউন্ডেশন নিঃসন্দেহে কোনো সন্দেহ ছাড়া একটি মহৎ একটি সংগঠন, এটাকে যদি আমরা সঠিকভাবে পরিচালনা করতে পারি, এই যে এখানে নয়টা আপনার কাজ উল্লেখ করা হয়েছে এখানে এই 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 ইয়েটাতে হ্যান্ডেল, যে কাজগুলো আপনি নিজে করে দেখেন যে সমাজে আসলে এগুলো সমস্যা সমস্যা এই সমাজগুলোতে এগুলো থাকে, যেগুলো আমরা সমাধান করতে পারবো যদি আমাদের ঐক্যটা থাকে, যদি আমাদের আগ্রহটা থাকে। আজকে যেমন আগ্রহ দেখাচ্ছে এখানে, কিন্তু আমি যেটা মনে করি যে একটা সমাজে যুবকরা যদি এগিয়ে আসে, যুবকরা যদি এগিয়ে আসে সেই সমাজ পরিবর্তন হতে বাধ্য হবেই। সেটা এটা ইতিহাস সাক্ষ্য দেয়, ইতিহাস সাক্ষ্য দেয় যে এরা যদি এগিয়ে আসে তাহলে সেই সমাজে কোনো অশান্তি, কোনো দুরাচার, কোনো অত্যাচার, কোনো নির্যাতন, কোনো অবস্থায় কোনো থাকা সম্ভব না। সুতরাং আজকে আমি যেটা দেখতে পাচ্ছি এইরকম একটি মহৎ উদ্যোগ যেটা যুবকরা নিয়েছে, আমরা সার্বিক সর্বক্ষেত্রে তাদেরকে আমরা সহযোগিতা করব। এবং এখানে অনেক প্রবাসী আছে যারা আমি শুনেছি যারা বিভিন্নভাবে অর্থের সহায়তার জন্য বলতে গেলে তারা গ্যারান্টি দিচ্ছে যে টাকা পয়সা যা লাগে আমরা দিব। সুতরাং তারা যদি এরকম বাইরে থেকে একটা আগ্রহ দেখাতে পারে, তাহলে আমরা যারা আজকে নিজের বাড়িতে আছি, নিজের গ্রামে আছি, তাদেরকে আমরা সহযোগিতা করতে পারবো না।
সকলের ঐক্য ঐক্য প্রচেষ্টায় আমরা কিন্তু এই কাজগুলো সমাধান করতে পারি। সমাজ সংস্কার বলতে রাস্তাঘাট থেকে শুরু করে একটা মানুষ অসুস্থ থাকবে কিংবা একটা ব্যক্তির অর্থের অভাবে মেয়ে বিয়ে দিতে পারতেছে না, এরকম ভাবে অসংখ্য সমস্যা যেগুলো আছে, প্রত্যেকটা সমস্যায় তারা এগিয়ে আসবে যদি আমরা তাদেরকে সহযোগিতা করি। পরিশেষে আমি আপনাদের এটুকু আহ্বান জানাই, আপনারা সবাই এরকম একটি সংগঠনে এগিয়ে আসুন। কেন এগিয়ে আসবে? আমি বলেছি এটা হচ্ছে কর্দে হাসানা, এটা হচ্ছে সাদকাতুল জারিয়া, যেটা আপনার মৃত্যুর পরে কাজে আসবে আপনার। সুতরাং আসুন এরকম একটি মহৎ কাজে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা এই কাজটুকু আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এই কথা ব্যক্ত করে আমি আপনাদের সামনে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।